সরস্বতী পূজো উপলক্ষে মালিগ্রাম ভাই ভাই স্পোর্টিং ক্লাবের উদ্যোগে বস্ত্র বিতরণ অনুষ্ঠান। বাগদেবীর আরাধনায় মেতে উঠেছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন ক্লাব। এবার সরস্বতী পূজো উপলক্ষে দিনভর নানান সাংস্কৃতিক অনুষ্ঠান ও ক্রীড়া প্রতিযোগিতার পর সান্ধ্যকালীন অনুষ্ঠান শুরুর আগে গুণীজন সম্বর্ধনা ও এলাকার দুস্থ মানুষদের বস্ত্র বিতরণ করে নজির সৃষ্টি করল পিংলার মালিগ্রামের ভাই ভাই স্পোর্টিং ক্লাব। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সদস্য শেখ সাবেরাতি, মালিগ্রাম গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শেখ তাভেসলউদ্দিন সহ মানিক খান, প্রশান্ত চক্রবর্তী, অষ্টম প্রামাণিক সহ একাধিক গুণীজন। ক্লাব কর্তারা গুণীজন সম্বর্ধনার পর গুণীজনদের হাত দিয়ে এলাকার প্রায় দেড় শত দুস্থ মানুষদের হাতে বস্ত্র তুলে দেন। পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সদস্য সবেরাতি বলেন, সম্প্রীতির নজিরে অন্যতম পিংলা। এই ভাই ভাই স্পোর্টিং ক্লাব সম্প্রীতির বার্তাবাহক হিসেবে সামাজিক কল্যাণে একাধিক কাজ করছে। ক্লাবের শ্রীবৃদ্ধি কামনা করি। ক্লাব কর্তারা বলেন, আগামীতে আরও বৃহত্তর পরিকল্পনা রয়েছে। আমরা বছরের সবসময় মানুষের পাশে থাকার চেষ্টা করব।
আমরা তুলে দিচ্ছি সাবেরাতির মহোদয়ের কাছ থেকে দুর্গা পাখিরার জন্য। ভালো থাকবেন, আগামী দিনে আশীর্বাদ করবেন আমাদের সংঘের জন্য। প্রণাম জানাই। অনেক অনেক প্রণাম দেওয়া হয়েছে, বুথ থেকে নামগুলো পাঠানো হয়েছে। আপনারা কেউ যাবেন না, আপনাদের কাছে অনুরোধ, আপনারা থাকবেন, বস্ত্রগুলো নিয়ে যাবেন।
পিংলার আমার খুব গর্ব হয় পিংলাকে নিয়ে আর মালিকগ্রামকে নিয়ে। আমি কয়েকদিন আগেও ঘুসুমপুকুরে সেখানে বস্ত্র বিতরণ একটা অনুষ্ঠান ছিল, তো সেখানে আমরা গিয়েছিলাম।
অর্পণ মান্না, অর্পণ মান্না, নিয়তি তিরিয়া,
আর আজকে দেখুন একটি শুভ দিনে দেবী আরাধনার মধ্যে দিয়ে দুদিন ধরে অনুষ্ঠান, সেই সঙ্গে দেখছেন অনেক দুস্থ পরিবার যারা পাঁচটা সাড়ে পাঁচটা থেকে এসে বসে আছেন।
নিয়তি তিরিয়া পেয়েছেন, পেয়ে গেছেন। খেলে খেলোয়াড় দত্ত বসুন পুকুর, আমি নামগুলো বলছি, চলে আসুন।
ক্লাবের সদস্যদের এটাই চিন্তাধারা যে আমরা যেমন আনন্দ অনুষ্ঠানে থাকবো, তেমনি সাধারণ মানুষের সঙ্গেও থাকবো।
বসুন পুকুরে যারা রয়েছেন রমা মান্না, শেখ শহীদ, শেখ সিদ্দিক, বংশী রানা, উমেদন বিবি, সামিয়া
দেখুন অনেকে আজকে দুস্থ পরিবারদের তাদের শাড়ি, কম্বল, চাদর বিভিন্ন ক্ষেত্রে দেওয়া হচ্ছে এবং ক্লাবের সদস্যরা বলছে আমরা আগামী দিনে আরো আরো বড় করে যাতে অনুষ্ঠান করতে পারি, আনন্দ দিতে পারি এই এলাকার মানুষের, সেই সঙ্গে আমরা আরো সাধারণ পরিবার এবং দুস্থ যারা পরিবার তাদের পাশে যাতে দাঁড়াতে পারি, এটাই তাদের আজকে সংকল্প।
সামিয়া বুড়ু, জয়গণ সাহেব ওনার মা এবং পাপিয়া অধিকারী। আপনারা আহ্বান করবো, আপনারা আসুন।
আমাদের প্রশান্তবাবু আছেন, এই অঞ্চলের উপপ্রধান সাহেব আছেন, আমাদের মানিকবাবু আছেন, অনেকেই আছেন।
যেনাদের নামগুলো ঘোষণা করছি।
আর সম্প্রীতির একটা বার্তা, শুধু মানুষ চাইছেন মমতা ব্যানার্জি যে আমাদের নেত্রী, যে উৎসব ধর্ম যে যার উৎসব সবার, দেখুন সামনে আমাদের যে মহাপুরুষ চৌপুরের মেলা অনুষ্ঠান হচ্ছে, আবার এধারে আমাদের দেবী আরাধনার মধ্যে দিয়ে আজকে এই অনুষ্ঠানটা হচ্ছে।
রমা মান্না, বসুন পুকুর, উনি চলে আসুন। স্বচ্ছ। এরপর শিশু যিনারা আছেন আপনারা প্রস্তুত থাকবেন। বসুন পুকুর, রমা মান্না, রমা মান্না আমরা তুলে দিচ্ছি ওনার হাতে।
এই যে সম্প্রীতির যে অটুট, এটা মালিগ্রাম পাঁচ নম্বর অঞ্চল সারা পিংলাকে একটা বিগত দিনে পথ দেখিয়েছে, আর আজকেও আবার একটা পথ দেখালো যে আমাদের মধ্যে
বিশেষ
শেখ শহীদ আসুন প্লিজ, যাদের নামগুলো বলছি মঞ্চে চলে আসুন সবাই একসঙ্গে।
যতই চেষ্টা করুক কিছু মানুষ, স্বার্থন্বেষী মানুষ যারা বিভিন্ন সময় একটা ভিতরে ভিতরে কুৎসা প্রচার করছে, তার এটা যোগ্য জবাব আজকে, তার এটা প্রমাণ।
শেখ শহীদ, শেখ সিদ্দিক, বংশী বেড়া, উমেদান বিবি, সমিয়া, জায়গালের মা এবং পাপিয়া অধিকারী।
এই জন্য আমরা আজকে অনুষ্ঠানে সবাই এসেছি এবং সবাই খুব আনন্দিত।
এবং ছোট্ট মেয়ের আমরা একটা আবৃত্তি শুনবো, তারপরে সমস্ত বক্তব্যের মধ্য দিয়ে একটি ছোট্ট ধরনের অনুষ্ঠান আমরা শেষ করবো।
আমাদের ক্লাব ভাই ভাই স্পোর্টিং ক্লাব দু হাজার এক সালে আমাদের ক্লাবটি প্রথম আমরাই সবাই মিলে প্রতিষ্ঠা করি।
এর মধ্যে আমাদের মিউজিশিয়ান
সেই দু হাজার এক থেকে রীতিমতো প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমাদের সেই সরস্বতী পূজার আয়োজন করা হয়েছে।
মিউজিশিয়ানরা চলে এসেছে। ইতিমধ্যে আমাদের পরবর্তী প্রোগ্রাম আজকের সন্ধ্যায় সঙ্গীত অনুষ্ঠান।
সেই পুজোতে আজকে আমাদের বস্ত্র বিতরণের অনুষ্ঠানটি এখন চলছে। আমাদের বস্ত্র বিতরণ আহ, আজ প্রায় দেড়শোর মতো, একশো পঞ্চাশ। আগামী দিনে যাতে আরো বৃহৎভাবে করতে পারি সবার সহযোগিতায়, এটাই কামনা করি।
আমাদের হরিবল ভৌমিক মহোদয় মহাশয় উপস্থিত হয়েছেন, আমাদের আমন্ত্রণে আপনাকে অনুরোধ করছি।
আমার নাম মনোজ জানা, আমি সাধারণ সদস্য।